Hello guys, welcome back to my Aparna Kesh channel.
channel, কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আমাদের সরস্বতী পুজোর কিছু ভিডিও আমাদের তুলে রাখা হয়েছিল, তো সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। আর এটাই আমাদের মানে পুরনো মন্দিরের লাস্ট পুজো, মানে পরের বছর আমাদের নতুন মন্দির হচ্ছে, তাই সেখানেই পুজো হবে। তো এবছরের পুজোটা আপাতত তোমাদের সঙ্গে শেয়ার করি।
বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নে। এবছর বাচ্চারাই সব পুজোটা সামলাবে, পুজোর সব জোগাড় যন্ত্র ওরাই শুরু করে দিয়েছে। দেখি না দেখেন সামলাবে।
আর এবছর তো আমি কিছু ছুতে পাবো না, তাই বাচ্চাদেরই দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি করতে হয়। ওরাই সব কিন্তু আয়োজন করছে, জোগাড় যন্ত্রী করছে।
তো আমাদের দেখো সরস্বতী পুজো সব জোগাড় যন্ত্র চলছে। এই যে মেয়ে সিঁদুর দিচ্ছে, দেখো যেখানে পাচ্ছে সেখানেই দিচ্ছে।
আর এই যে দেখো উনুনে মন্ডা করা হচ্ছে, তো এই কাজগুলো সব আমিই করি, কিন্তু এবছর করতে পারছি না, একটু খারাপই লাগছে। তো আমাদের যে বড় দিদি ওই মন্ডাগুলো সব করে দিচ্ছে ঠাকুরের।
সবাই কাজে কাজে ব্যস্ত, এখানে মন্ডা হচ্ছে।
তো এবছর যেহেতু রাতে রাতে পুজো, তাই যতটা পারছে কাজ কিন্তু এগিয়ে রাখছে, কারণ বাচ্চারা তো সম্পূর্ণ কাজ একসঙ্গে করতে পারবে না। তো দেখো ঘর মোছা, বাসন ধোয়া সব কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের কিন্তু চোখ ফোটানো হয়ে গেছে। আর এই সব কিছু দেখো, দেখার একটা বড় অতিথি এসছে আমাদের বাড়িতে, গোপাল এসেছে, তো ও সব কিছু কিন্তু দেখছে।
ওই যে গোপাল এসছে। হুম, হ্যাঁ, বলেছে শাড়িটা অন্যরকম দিয়েছে না।
তো দেখো বিকাল থেকে কিন্তু ডাক সাজাতে শুরু করে দিয়েছে, কারণ অন্য বছর তো রাত্রে সাজায়, তো এবছর যেহেতু ভোর ভোর পুজো হবে, তাই আগের থেকে যদি না সাজিয়ে রাখে তাহলে কিন্তু ঘরের কাজকর্মগুলো মানে ঠাকুর ঘরের কাজকর্মগুলো ঠিক করে করা হবে না। আর এই ডাক সাজানো দেখতে তো মানে ডাকের ঠাকুর দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু ডাক সাজানোর সময় যে প্লেট ফোটানো হয় ওগুলো দেখতে একটু সত্যি খারাপ লাগে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে। তো এই পুরোনো মন্দিরটা আমাদের অনেক দিনের স্মৃতি হয়ে আছে। এই মন্দিরে কিন্তু আমি বিয়ে হয়ে কিন্তু এই মন্দিরে প্রথম এসেছি। তো যাই হোক, এই মন্দিরটা আবার ভেঙে যে নতুন মন্দির হবে সেটার জন্য অপেক্ষা করছি, কিন্তু এই মন্দিরটাকে সত্যি খুব মিস করব। আর দেখো বাইরে কিন্তু রচনা ডাঙ্গা হয়ে গেছে।
আমি আবার এমনি করবো।
তো পুজোর জন্য দেখো ফলমূল আর সব আনা হয়ে গেছে। আর এদিকে মেয়ের দেখো দশকর্মা জিনিসপত্র দিয়ে হলুদ থালা সাজানো হয়ে গেছে, মানে এবার আলপনাটাও দিয়ে দেবে। আর রাতে রাতে যেহেতু পুজো হবে তাই অনেকে হয়তো রাত্রে আসতেও পারবে না, তাই দেখো এখন থেকে কিন্তু পুজো সব নামিয়ে দিয়ে যাচ্ছে, মানে ভোগের পুজো।
কিরা আতরটা আতরটা হয়তো।
তো সবার ভোগ দিয়ে যাওয়ার পর কিন্তু একটা বড় চাদরে সব ভোগ ঢাকা দিয়ে রাখা হয়েছিল, কারণ সারা রাত তো খোলা রাখা যায় না। আর দেখো মেয়ে আলপনা দিচ্ছে, তাই আমি ওর বাবা সবাই কিন্তু বসে আছি। ও আলপনা কমপ্লিট করতে মোটামুটি সাড়ে দশটা বেজে যায়। তারপর কিন্তু বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে তারপর কিন্তু শুয়ে পড়ে, কারণ আবার রাত্রি একটা দেড়টার মধ্যে কিন্তু আবার উঠতে হবে, কারণ পুজো আমাদের দেড়টার পরই বসার কথা আছে। তো বারের দিন তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। এবার দেখো পুজোর দিনে আমরা কি করছি।
বাপরে অন্ধকার, উঠেছে না উঠে না সেটাকে দেখি। উঠে নাই না, দেখ কেমন বদমাইশ গুলো উঠে নাই।
ভোর ভোর সবাই উঠে কিন্তু চান টান করে দেখো পুজো জোগাড় করতে বসে গেছে। ওকে
হ্যাঁ আসনগুলো দিলি দে, আমাদের টোকাটার ভিতরে দেখেছে।
তো রাতে রাতে সবাই দেখো স্নান সেরে এসেছে, আর একটু ঠান্ডাও আছে, তাই আমি সকলের জন্য কিন্তু একটু করে চা করে নিয়ে চলে এলাম। তারপর দুটোর মধ্যে পুজো বসে যায়। তারপর দেখো ভোগ নিবেদন সবই হয়ে যায়। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু সকলে একসঙ্গে পুষ্পাঞ্জলি দেয়। তো আমি যেহেতু এবছর উঠতে পারবো না, তাই বাইরেই দাঁড়িয়েছিলাম। তো তো দেখো পুজো হয়ে যাওয়ার পর মন্দিরে উঠে একটু মাকে প্রণাম করে আসি। তারপর দেখো মেয়ে কিন্তু সব পুজো হয়ে যাওয়ার পর আবার ঘর পরিষ্কার করে আবার নিজে কিন্তু সেজে গুজে স্কুলে চলে যায়, কারণ তারপর সকাল হতে থাকে।
করে দিয়েছি।
তো রাত্রে রাতে যেহেতু পুজো হয়, যখন পুজো হয় তখন ঘুটঘুটে অন্ধকার ছিল, এখন যেহেতু আলো ফুটে গেছে, এবার মেয়ে কিন্তু স্কুলে যাবে, সেই জন্য রেডি হয়ে গেছে শাড়ি পরে। তো দেখো তারপর কিন্তু আমরা ফটোশ্যুট করে নিই। তারপর সন্ধ্যেবেলায় পুজোর জন্য আবার রেডি হয়ে যায়। তার আগে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা সবাই সেরে নিয়েছিলাম। তো পুজোর প্রথম দিন পেরিয়ে যাওয়ার পর তারপর দ্বিতীয় দিনের জন্য কিন্তু আবার সেই একইভাবে তৈরি হতে হয়, আবার ঘর পরিষ্কার করে আবার আলপনা দেওয়া সবই কিন্তু করতে থাকি। তো দেখো সকলে মিলে একটু আড্ডাও দিয়ে দিলাম। তারপর ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এসে তাড়াতাড়ি কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ তারপর দিন আবার যজ্ঞ আছে, মানে সেই ভোর ভোরই পুজো হবে। তো চলো দ্বিতীয় দিনের পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
সুভদ্রতমিলবাসিং স্বাহা।
স্বাহা।
ওম অম্বিকায় স্বাহা।
ওম অম্বে স্বাহা।
ওম অম্বে অম্বালিকে নমায়তি কশ্বর সকল সুভদ্রতমিলবাসিং স্বাহা।
ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমঃ।
ওম অম্বিকায় স্বাহা। ওম অম্বে অম্বালিকে নমায়তি কশ্বর সকল সুভদ্রতমিলবাসিং স্বাহা।
ওম
ওম অম্বিকায় স্বাহা। ওম অম্বে অম্বালিকে নমায়তি কশ্বর সকল সুভদ্রতমিলবাসিং স্বাহা।
ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমঃ। জগন্নাথ সুভদ্রিকাং কম্পিল্লবাসিনী স্বাহা।
ওম রাজহংসায় স্বাহা। ওম রাজহংসায় স্বাহা। ওম রাজহংসায় স্বাহা।
ওম ভূ স্বাহা। ওম সাং সরস্বতী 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 স্বাহা। অগ্নি দেবতা অগ্নিশ্বরে বিনিয়োগ। ওম ভামে লোকে যশসে স্বাহা।
তো দেখো যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। এবার সকলে মিলে কিন্তু যজ্ঞের ফোঁটা নেওয়ার জন্য আমরা মানে হুড়োহুড়ি করি, তারপর প্রসাদ খেয়ে তারপর কিন্তু একটু ফটোশ্যুটও হয়, মায়ের সঙ্গে একটু সকলে মিলে ফটোও নিয়ে নিই। তো তারপর দেখো মেয়েরা আজকে কিন্তু অনেকজনাই জড়ো হয়েছে, ওরা একটু ওখানে বসে একটু নাচ গানও করলো, মানে সময়টা অনেকটাই কাটালো। তো আজকে দেখো পুজোর তৃতীয় দিন, মানে আজকে মায়ের প্রতিমা নিরঞ্জন হবে, মানে আবার সেই একটা বছরের অপেক্ষার পর তারপর আবার সেই সরস্বতী পুজো হবে। মানে সেই আজকের দিনটা সত্যি একটু খুবই মনটা খারাপ লাগে, কারণ সেই দীর্ঘ তিনশো পঁয়ষট্টি দিন পেরিয়ে যাওয়ার পর তারপর আবার সেই পুজো, একটু মন খারাপ নিয়ে পুজো শুরু করেছি। তো দেখো সকলে মিলে কিন্তু পুজো জোগাড় জানতে সবই যা করণীয় সবই কিন্তু করা হয়ে গেছে। আর আজকে আমাদের একটু দেরি করেই পুজোটা হলো, আর আজকে সকাল থেকেই বাড়ি বিসর্জন হবে, তারপর রাতে কিন্তু আমাদের প্রতিমা নিরঞ্জন হবে।
নমস্তুতে। ওম বিদ্যাং দেহি, ওম বিদ্যাং দেহি।
বিদ্যা বুদ্ধি লাভের আশায় যে বইগুলি মায়ের চরণে আমরা দিয়ে থাকি, তো সেগুলো দেখো আমার মেয়ে জয় মা সরস্বতী লিখে সকলের হাতে কিন্তু দিয়ে দিল।
তিতলি আমাকে একটা ফটো তুল, তিতলি আমাকে একটা তুল।
তারপর
এই মা চুলটাকেই খুলে দিল গো, দেখো দেখো কি করলো।
থেকে বিদায়ে যে মাকে বরণ করা হয় তার নিয়ম কিন্তু একটু অন্যরকম। আমাদের এখানে মেয়েরা কিন্তু বরণ করে না, বরই কিন্তু ছেলেরাই বরণ করে আসে। তো মাকে দেখো মিষ্টি মুখ করে আমরা চোখের জলে মাকে বিদায় জানালাম। তারপর আবার এক বছরের অপেক্ষায় রইলাম, আবার গুনতে আমরা শুরু করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা সরস্বতী।